একশো সিএফটি বা ঘনফুট কাজে এক দুই চার অনুপাতে খোয়ার ইটের পরিমাণ বের করার পদ্ধতি। এটা বের করার দুটা পদ্ধতি আছে। প্রথমে আমরা যে পদ্ধতিটা সবচেয়ে বেশি ব্যবহার করা হয় ওইটা দেখব। তো প্রথমে আমরা কাজের মোট আয়তনটা নিয়ে নিই। কাজের মোট আয়তন বি সমান একশো সিএফটি বা ঘনফুট। এরপর এর শুষ্ক আয়তন বের করতে হবে বা ড্রাই ভলিউম বের করতে হবে। শুষ্ক আয়তন সমান একশো গুণ এক দশমিক পাঁচ সমান দেড়শো সিএফটি বা ঘনফুট। এবার অনুপাতের যোগফল সমান, অনুপাত দেওয়া আছে এক দুই চার, তো এক যোগ দুই যোগ চার সমান সাত। এবার খোয়া বা ইট বের করা যাক। খোয়া বা ইট সমান শুষ্ক আয়তন গুণ চার। এখানে এক দুই চার অনুপাতে এক হচ্ছে সিমেন্ট, দুই হচ্ছে বালি আর চার হচ্ছে খোয়া, তাই এখানে আমরা লিখব চার বাই অনুপাতের যোগফল সাত সমান পঁচাশি দশমিক সাত এক সিএফটি বা ঘনফুট। এটা হচ্ছে খোয়ার পরিমাণ। এবার এর সাথে আমরা দশ গুণ দিলে আসবে আটশো সাতান্নটি ইট। এখানে দশ গুণ দেওয়ার কারণ হচ্ছে প্রতি সিএফটি ইটের খোয়ার জন্য নয়টি ইট ভাঙতে হয়, তো আমরা অবচয় সহ দশটি ধরে নিলাম। এটা গেল একটি পদ্ধতি। এরপর আরেকটি পদ্ধতি হলো খোয়ার আয়তনকে একটি প্রচলিত ইটের আয়তন দ্বারা ভাগ দেওয়া। খোয়ার আয়তনকে একটি প্রচলিত ইটের আয়তন দ্বারা ভাগ দিতে হবে, তাহলে আসবে বারোশো একষট্টিটি ইট। তো দেখতে পাচ্ছেন এখানে আগেরটার চেয়ে ইটের সংখ্যা বেশি এসেছে, কারণ একটি ইট ভাঙলে সব অংশ ইউজেবল খোয়া হয় না, মানে একটি ইট থেকে একশো পার্সেন্ট ব্যবহারযোগ্য খোয়া পাওয়া যাবে না। একটি ইটের ফাঁকা জায়গা বা ওয়েস্টেজ বাদ দিলে প্রায় শূন্য দশমিক এক এক সিএফটি বা ঘনফুট ইউজেবল খোয়া পাওয়া যায়। তাই এই পদ্ধতিতে ইটের সংখ্যা এখানে বেশি এসেছে। তবে আমি রেফার করব ইটের সংখ্যা বের করার জন্য আপনারা এই পদ্ধতিটা ফলো করবেন।